সাত সকালে হাড়হিম করা ঘটনা উত্তর কলকাতায়। ট্রলি ব্যাগে পুরে দেহ লোপাটের চেষ্টা, গঙ্গায় ফেলার আগে কুমোরটুলি ঘাট থেকে দুই মহিলাকে হাতে নাতে পাকড়াও করেন স্থানীয়রা। কিন্তু প্রশ্ন উঠছে, ওই ব্যাগে কার দেহ ছিল? ব্যাগ খুলতেই আঁতকে ওঠেন পুলিশ ও স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকাল 7টা নাগাদ ট্যাক্সি করে গঙ্গার ঘাটে আসেন মাস্ক পরা দুই মহিলা। ভারী ব্যাগ টেনে আনতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। মহিলারা দাবি করেন, ব্যাগে পোষ্য কুকুরের মৃতদেহ রয়েছে। খবর যায় উত্তর বন্দর থানায়। পুলিশ এসে ট্রলি ব্যাগ খুলতেই ভিতরে মেলে পচা গলা রক্তাক্ত দেহ। মহিলার দেহ বলেই প্রাথমিকভাবে অনুমান করা হয়। কার দেহ, কেন খুন করেছে, আটক মহিলাদের পরিচয়ই বাকি। পুলিশ সূত্রে খবর, দুই মহিলার পরিচয় জানা গিয়েছে। মেয়ের নাম ফাল্গুনী ঘোষ এবং মায়ের নাম আরতি ঘোষ। পুলিশ জিজ্ঞাসাবাদে ফাল্গুনী ঘোষ জানিয়েছেন, ওই ট্রলি ব্যাগে যার দেহ তিনি সম্পর্কে তার পিসি শাশুড়ি হন, নাম সুমিতা ঘোষ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে ফাল্গুনী সুমিতাদের বাড়ি মধ্যম গ্রামে। গতকাল রাতে মা মেয়ের সঙ্গে পিসি শাশুড়ির বিবাদ হয়। তার জেরে ভারী কিছু দিয়ে পিসি শাশুড়ির মাথায় আঘাতের জেরেই মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। জেরায় মা ও মেয়ে জানিয়েছে, ট্রলি ব্যাগে দেহ পুরে তারা মধ্যমগ্রাম স্টেশন থেকে ওঠেন। এরপর কুমোরটুলি ঘাটে এনে ব্যাগ সমেত দেহ গঙ্গায় ফেলার ছক ছিল। এদিন স্থানীয়দের দাবি, মহিলাদের কাছে মিলেছে শিয়ালদা হাসনাবাদ শাখার কাজীপাড়া স্টেশনের টিকিট। বারাসাতের কাছে কাজীপাড়া থেকেই কি এসেছিলেন মহিলারা, জানার চেষ্টা করছে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, দুই মহিলারা দাবি করেন এর আগে তারা প্রিন্সেপ ঘাট, মধ্যমগ্রাম সহ তিনটি জায়গায় দেহ ফেলার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। তারপরেই কুমোরটুলি ঘাটে গিয়ে ট্রলি ফেলার চেষ্টা করে ওই দুই মহিলা। High news network.